আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরু করা যাক আজকের ব্লগটি।
সকাল সকাল চলে আসলাম কিচেনে, বাচ্চাদের ডিম দিচ্ছি আর হচ্ছে পরোটা। এটা হলে ওদের নাস্তা হয়ে যায় সকাল সকাল। সকাল কোত্থেকে প্রায় দশটা বেজে গেছে, স্কুল বন্ধ তো এখন একটু আরামে ঘুমাই।
যান,
Yeah.
চলেন। ভাই বোন পার্কে চলে গেছে, আবার উনিও যাবে। আসো, মানহার ফ্রেন্ড এসে মানহাকে নিয়ে গেছে। ওরে বাবা, রেডি?
Yeah.
কত যে পাগল পার্কের জন্য। আসো একটু খেলাধুলা করায় নিয়ে আসি, বাচ্চাদেরও তো একটু সময় দেওয়া দরকার। পানি নিয়ে বের হলাম, উনি তো juice Juice বাচ্চারা খেলতেছে, অনেক রৌদ্র।
Is is it this? Yeah, it is this this side. If this juice is go down here, then go down there or down there.
O okay, যাও যাও আমা, আসতে পড়ে যাবা, পড়ে যাও। আসো আসো। এখানে হচ্ছে আমরা তো আসলে এশিয়ান এরিয়া তো গ্যাদারিং বেশি, আবার লাকির ওইখানে আবার একদম নিরিবিলি, ওইটা আবার আরেক ধরনের পরিবেশ, ভালো লাগে। হলিডে করতে অনেক ভালো লাগে ওইখানে। ওকে, জুস সবাই দেখছে তো বাবা?
Can I try two times?
<laughs> Two time
I think it's three times.
Three, এতবার দেখলে তো মানুষ অ্যাংরি হয়ে যাবে, আন্টির অ্যাংরি হবে না?
<laughs>
স্কুল থাকলে হচ্ছে ঝামেলা যে সকাল সকাল উঠতে হবে, যাও বাবা হাঁটি করতে হবে। আর স্কুল না থাকলে ওদের নিয়ে বাইরে বাইরে ঘুরতে হবে, এই একটা অবস্থা। স্কুল থাকলেই আমার মনে হয় ভালো। হ্যাঁ যাও। গাছটা দেখলে অনেক শান্তি লাগে, কত যে বয়স হবে, পুরোটা পার্ক মানে পুরোটা জায়গায় মনে হয় ছায়া দিয়ে রাখছে।
You made it.
হুম, আল্লাহ
<laughs>
আসেন। সিস্টার ব্রাদার কোথায়?
I guess
হ্যাঁ সিস্টার ব্রাদার, দাঁড়াও তোমার একটা পিকচার তুলি মামি। হ্যাঁ okay, Open করো, নিজে নিজে পারো।
Can I have that open? Mommy, I'm not sharing.
Okay share করবে রিয়াম, শেয়ার করতে হবে। শেয়ার is caring বাবা।
Mommy, I went to the water with my feet because it was hurting.
O heart করছো?
Huh.
এখানে আবার পানিও দিচ্ছে বাচ্চারা খেলার জন্য। কি পানিতে ভিজবা?
No.
বাচ্চারা খুব এনজয় করে এটা। মানহার ফ্রেন্ড দুইজন দুই ডল নিয়ে আসছে। আরে বাবা কত সেবা যত্ন।
Mommy.
হুম
No, mommy.
ওকে, বাচ্চারা এখানে খেলতেছে। তুমি কি পানিতে যেতে চাও রাফান, মানহা, রিয়াম? পানিতে যাবা? পানি যদি জানতাম তাহলে তো সুইমিং। ওকে যাও।
I'm going to the water, bye.
<laughs> কেন? ওকে
Swimsuit.
Okay
No, don't sit down. Oh, no, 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 no.
করে আর রাগ করে। জুতা খুলো, খুললে তুমি যাও। ওপেন করো, শু ওপেন করো।
Man, what are you doing? I can run.
কি আমার ফ্রেন্ড। নো রিয়াম, তুমি তো ভিজে গেলা। ওকে নো প্রবলেম, ইচ্ছা করে ভিজতে হবে,
Mommy, I'm wet.
কিছু হবে না। আমি ড্রেস নিয়ে আসবো।
Now, no, I'm not doing after I finish wet, wet getting wet.
Okay,
What? Yes, I can lie down. I want to lie down.
উনি সার্থক, ভিজতে ভিজছে তো শান্তি হয়েছে,
Remember, don't put it on her face or else she will cry. She, she, she's not gonna cry if I do that.
মুছে রাখছে।
Yes, you're right.
Stop, stop, stop.
Ready!
No, I'm not ready. Everybody! Oh, but it's you teamed on me, innit? Come on, you're back. I was just asking the whole time.
আচ্ছা, কে কতক্ষণ থাকতে পারে। রাফান উইনার। গাছে পানি দেই নেই আজকে, ভুলেই গেছিলাম। উপরের পাতাগুলো ধুয়ে দিই। ফুলে একদম ভরে গেছে। আসলে আমি সময় পাচ্ছি না যে ফুলগুলো দিয়ে কিছু করার। টমেটো পেকে গেছে। একটু হোয়াটসঅ্যাপে যাব বেড়াতে। তো বেড়ানো বলতে কিছু সময়ের জন্য আর কি, বাচ্চারা তো বাসায় বোর হয়, কিছু গাছের ফ্রেশ আগা নিয়ে যাই। ছোট পাতাগুলো দিয়ে ভাবি হয়তো বা শাক রান্না করতে পারবে। আসলে যাদের গাছ নেই ওদের কাছে কিন্তু এই আগা ডগা যে কত মূল্যবান, খুব পছন্দ করে। আমার তো মাশাআল্লাহ এত গাছ চড়ছে যে এত খাওয়া, তো মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত সবার রিজিকেই হয়তোবা হয়েছে। আসলে লাউ থেকেও আগা ডগা সবচেয়ে বেশি মজা। মানে লাউটা তো আসলে এটা তো শখের, কিন্তু আগা ডগাটা মনে হয় যে এটা তো পাওয়া যায় না, এটা লাউ থেকেও মানুষ এই আগা ডগাটা পেলে বেশি খুশি হয়।
এগুলা কাটলাম, আমার কষ্ট দেখে রাফানোর বাবাও চলে আসছে আমাকে হেল্প করতে। ফুলগুলো কাটতে হলো লাউয়ের, ওকে নষ্ট করুন না, এপাশ দিয়ে ওখান থেকে কিছু মিষ্টি কুমড়ার ইয়াও কাটো, উপরে উপরের দিকে দিয়ে। আচ্ছা, অনেকগুলা কাটলাম।
Famous place in London.
Hmm, famous place in London.
I know it's famous place in London. Also, you can celebrate New Year here.
এই সেই ঐতিহ্যবাহী টাওয়ার ব্রিজ, মাঝখান দিয়ে যে দুই ভাগ হয়ে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।